দিয়ারে সুন্দর করিয়ার বা তাই তরকারি জন আমরা নিতে পারি, অটু মোটু জন নিতে পারি, ভবিষ্যতে আপনারা বড় করে দিয়ে এটা তালি তুলি দিলে না বছর অনেক যাইব না সমাজ যাইব, এইভাবে একটা ব্যবস্থা করে দেন।
হুম।
আর না তাকে খুঁড়াটে জালটা মারি দেন, আর আমরা জাল লাগতো না। এমনি তো মসি মসি আরো মরণের সময় গনে গেছি।
কি সমস্যা হইতেছে আপনাদের এই ব্রিজটা বন্ধ হওয়াতে?
এই তো সমস্যা, আমরা সবজি নিতে পারি না, বাজারে যাইতে পারি না, আমরা দোকান দিয়ে কান করে দেন, একটা মানুষ নাই।
স্কুল স্টুডেন্ট ছিল আগে।
আচ্ছা, এখন আগে তো মানুষই নৌকা যোগে পারিত, অনেক কষ্ট পাইতো। তারপর যে সরকারি হোক এটা করেছে, করার পরে মানুষের একটা অনেকটা কষ্ট লাঘব হয়েছে। হ্যাঁ, উত্তর পাড়ে ও দক্ষিণ পাড়ে একটা সেতু, একটা মেলবন্ধন সৃষ্টি হয়েছে, মানুষ সহজে যাতায়াত করতে পারতো, বিশাল অংশের মানুষ এই দক্ষিণাঞ্চলে। আর এটা এখন বন্ধ করে দিয়ে দেওয়ার পরে মানুষ আতে আইতে যাইতে তার সবার মুখেই ছিছি। হ্যাঁ, এটা কাজ করলে করে দেওয়া করে দেওয়া আর না করলে একবার ভেঙে দেওয়া, মানুষ এটাই বলছে। তো আমরা চাই এটা এই এটাকে ভেঙে দিয়ে স্থায়ীভাবে একটা যাতে সুন্দর একটা ব্রিজ যাতে করা হয়, করলে মানুষ একটু সুবিধা হবে আসা যাওয়া করতে, এটাই আমার বক্তব্য।
যেভাবে হোক ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা আশা রাখবো যাতে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে চালু করার জন্য অন্তত আপাতত মেনটেন্যান্স করে, পরবর্তী সময় টেন্ডার করুক যাই করুক তারা, এটা পরবর্তী সময় দেখা যাবে নতুন ব্রিজের ব্যাপারে। এখন আপাতত কাজটা শুরু করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে।
বাজারে মূলত কি ক্ষতি হইতেছে আর কি ব্রিজটা বন্ধ হওয়াতে?
কাস্টমার আসতেছে না, যার জন্য বিজনেস মানে কাস্টমার না খরিদ করলে বাজারে বিজনেস যা এফেক্ট তাই হইতেছে
কতজন লোক প্রতিদিন এই ব্রিজটায় যাতায়াত করতো বা কোন কোন জায়গায় এই ব্রিজটা যুক্ত?
না। এই ব্রিজটা দিয়ে সাধারণত আসে এনসিনগর এর মিশন সাইট, তারপরে বুকমারা, তারপরে হচ্ছে সুবা ইয়া আপনার সীমান্তপুর গাছবা, রবীন্দ্রনগর গাছবা, বেজিমারা গাছবা একটা অংশ, এগুলি মিললেই সোনামুড়া বাজারে কাস্টমার। এরা যদি বাজারে না আসে তাহলে বাজারে এমনিতেই অন্ধকার।
কয়টা?